রাসূলুল্লাহ বললেন যে কিয়ামত যখন অনুষ্ঠিত হবে তখন আল্লাহ রাব্বুল আলামিন দুঃখ করে আক্ষেপ করে বলবেন, ইয়ামিনুল্লাহ মালা, ইয়ামিনুল্লাহ মালা, আল্লাহর দুখানি হাত মালা মানে রহমতের এবং অনুগ্রহের দানের দ্বারা পরিপূর্ণ। সাখা, সাখাওয়াত মানে বিতরণ করে চলেছেন সব সৃষ্টি রিজিক হিসেবে আল্লাহ বিতরণ করে চলেছেন। ইয়াউমা মিন মুনজু খালাকাস সামা, আসমান জমিন সৃষ্টির আদি দিন থেকে সবাইকে আল্লাহ বিতরণ করে চলেছেন। আল্লাহর তাআলা বলবেন কিয়ামতের আগে কিন্তু সমস্ত সৃষ্টি, এই কোটি কোটি সূর্য, কোটি কোটি চন্দ্র, কোটি কোটি গ্রহ, কোটি কোটি মানব, কোটি কোটি জিন, কোটি কোটি সাগর, পানি, বাতাস, আগুন, কোটি কোটি সমস্ত পশু প্রাণী, পশু পাখি, সবাই আল্লাহর অনুগ্রহ নিল এবং ভোগ করলো। করবার পরেও আল্লাহ কিয়ামতের আগে বলবেন যে আমি আল্লাহর হাতের রহমতের মধ্যে সকলে ভোগ করে খেয়ে একটা মসুরের দানা, ছোলা বুটের দানার মতো ঘাটতি সৃষ্টি করতে পারল না। বোঝে নাই নাকি? বোঝালাম না। সুবহানাল্লাহ, জোরে বলে দেন। বলছে কিয়ামত পর্যন্ত খেয়ে ভোগ করেও আমার হাতের রহমতে যা ছিল তার মধ্যে একটা ছোলা বুটের মতো ঘাটতি, ঘাটতি মানে শূন্যতা কমাতে পারে নাই, সব আমার রহমতের হাতে ভরা রয়েছে।